বাচ্চা সারাক্ষণ মোবাইল দেখছে, এই বয়সে যখন কেনা তার brain development সবচেয়ে বেশি হয় সেটা প্রপারলি হচ্ছে না, তার সঙ্গে সঙ্গে তার মূল্যবান চোখটিরও বিভিন্ন সমস্যা হতেই পারে। তুমি না চাইতেও সে এই মোবাইল আসক্তির মধ্যে ক্রমশ ডুবে যাচ্ছে। তাকে কেমন করে এই বিষয়টা থেকে বের করে আনবে এবং তার প্রপার brain development হবে সেই নিয়েই আজকের ভিডিওটা। তাই ভিডিওটা মন দিয়ে পুরোটা শুনতেই হবে। প্রকৃত অর্থে সন্তানের অভিভাবক হয়ে ওঠা একজন বাবা মার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ কঠিন এক দায়িত্ব, আর তাই জন্যই আমরা বাবা মারা কিন্তু অনেক কিছুই স্যাক্রিফাইস করি। এবার থেকে তার সঙ্গে সঙ্গে অনেক কিছুই আমাদের জীবনে অ্যাডও করতে হবে আমাদের সন্তানের ভালোর জন্য। এর মধ্যে সবচেয়ে মূল্যবান বিষয় হলো সময়। আমাদের সারাদিনের কর্মব্যস্ততা, সারাদিনের ক্লান্তির পরেও কিছুটা সময় তার সঙ্গে, মানে তোমার সন্তানের সঙ্গে কাটাতেই হবে। করতে হবে তখন বিভিন্ন অ্যাক্টিভিটি যেগুলো তার ভবিষ্যতের জন্য ভালো হবে। আলটিমেটলি আমরা বাবা মারা তো তাই চাই না, সারাদিনে অক্লান্ত পরিশ্রমে ঘরে বাইরে সব ক্ষেত্রে আমরা বাবা মারা যে অক্লান্ত পরিশ্রম করি সেটা একটাই কারণ, আমাদের সন্তানের ভবিষ্যৎটা যেন ভালো হয়। আমাদের জীবনে অনেক কিছুই হয়তো আমরা পারিনি বা অনেক কিছুই আমাদের অপূর্ণ রয়ে গেছে, সেগুলো যেন তার জীবনে পূর্ণ হয়, তার জন্য কিছুটা সময় তো তাকে দিতেই হবে। এই সময়টা কিভাবে আমরা দেব তার পাঁচটা উপায় আমরা বলবো, যা আমি বলবো যেটা দিয়ে তোমরা তোমার সন্তানের প্রপার brain ডেভেলপমেন্টও হবে এবং মোবাইলের রেডিয়েশন থেকে তাকে অনেকটা দূরে রাখতে পারবে। প্রথমতই বলবো রোল প্লে গেম, মানে বাচ্চা দেখবে ডক্টর ডক্টর খেলতে, পুলিশ পুলিশ খেলতে খুব ভালোবাসে। এইটাকেই মজার ছলে তার সঙ্গে তোমাকে খেলতে হবে। কিরকম একটা ছোট্ট ডক্টর সেট কিনে দিলে, তাকে বললে আজকে তুমি ডক্টর, এবং ডাক্তারের কি কি দায়িত্ব আছে, কি কি কর্তব্য আছে, কি কি কাজ আছে তাকে ভালো করে বুঝিয়ে দিলে, এবং সেই অনুযায়ী তুমি মনে করো হলে তার পেশেন্ট, তাহলে সে তোমাকে সে জিজ্ঞাসা করবে যে ডাক্তার যেমনভাবে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, সে স্টেথোস্কোপ দিয়ে দেখবে, বিভিন্ন কাজ যে ডাক্তাররা করেন সেইগুলো তাকে দিয়ে তাকে করালে, রোল প্লে করলো। এর মাধ্যমে পুলিশ, পুলিশেরও যেমন দায়িত্ব আছে, কর্তব্য আছে, এই জিনিসগুলোও তাকে তুমি শেখালে এবং বললে আজকে তুমি হয়েছো পুলিশ, সুতরাং তুমি তোমার দায়িত্ব কর্তব্য পালন করো। ট্রাফিক পুলিশ, তাহলে কি হবে, ট্রাফিক রুলস রেগুলেশনগুলো তোমাকে মেনটেন করতে বল, মেনটেন করা শেখাতে হবে প্রথমে, তারপরে অ্যাজ এ ট্রাফিক পুলিশ সে সেগুলো মেনটেন করছে, এরকম রোল প্লে তাকে করাতে, তাকে দিয়ে করাতে হবে। এর মাধ্যমে যেমন সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যারা, তাদের বিভিন্ন দায়িত্ব কর্তব্য সম্পর্কেও সে বিভিন্ন রকম বিষয় শিখবে।
এছাড়াও মজার ছলে তাকে কিন্তু একটা এঙ্গেজমেন্ট গেম কিন্তু তাকে দেওয়া যাবে। দ্বিতীয় হলো শর্টিং গেম বা পাজল গেম। বিভিন্ন পাজল গেম তাকে দিতে পারো এবং বিভিন্ন শর্ট আউট করা গেম, বিভিন্ন কিছু পাওয়া যায় অফলাইন অনলাইন বিভিন্ন কিছু পাওয়া যায়, puzzle game, short sorting game, সেগুলো তাকে উপহার হিসেবে দাও। তুমি যখন কোনো কিছু সেই পাজল গেমগুলো যখন তুমি দেবে, বিভিন্ন পাজল ও একসাথে করে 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 একটা জিনিস তৈরি করবে, তখন বিভিন্ন সমস্যাকে কিভাবে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে এগিয়ে এগিয়ে সমাধানের দিকে নিয়ে যেতে হয় এবং লাস্টে আমরা অ্যাচিভ করি, সেই জিনিসটা সে শিখবে। তার জীবনের বিভিন্ন সমস্যাগুলো সে চ্যালেঞ্জ হিসেবে নিতে শিখবে, কোনো কিছুতে ঘাবড়ে যাবে না, কারণ সে জানে সমস্যাগুলো এলোমেলো হতেই পারে। আস্তে আস্তে তাকে ছোট্ট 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 সমাধান দিয়ে এক ধাপ এক ধাপ করে এগিয়ে আমাদের প্রকৃত অর্থে সমাধানের দিকে, অ্যাচিভমেন্টের দিকে এগোতে হয়। এর মাধ্যমে কিন্তু ছোট্ট শিক্ষা তোমার সন্তানের ভবিষ্যতে কিন্তু জন্য খুব ভালো হবে। এছাড়া আমরা সবাই জানি বড় থেকে ছোট সবার প্রিয় বন্ধু কিন্তু আমাদের বই। বইয়ের থেকে আমরা অনেক কিছু জানতে, শিখতে, বুঝতে পারি। তাই তুমি তোমার সময়ের কিছুটা সময় তোমার সন্তানের সঙ্গে যখন ঘুমোতে যাবে বা যখন তুমি সময় করতে পারছো, তখন তার সঙ্গে বিভিন্ন তার বয়স অনুযায়ী ছবিওয়ালা যে রঙিন ছবিওয়ালা বই থাকে সেগুলো তার সঙ্গে পড়ো। তুমি যখন জোরে জোরে পড়বে তখন সেই শব্দগুলো তার কানে যাবে এবং তার মধ্যে অনেক শব্দ ভাণ্ডার তৈরি হবে, যেটা তাকে ভবিষ্যতে সাহায্য করবে। প্লাস যে ছবিগুলো থাকে, রঙিন ছবিগুলো থাকে, সেই রঙিন ছবিগুলো দেখিয়ে তাকে বলবে যে এর মধ্যে কটা বয় অ্যান্ড কটা গার্ল আছে বলো তো, তারপরে বলো তো বয়টা কি কালার ড্রেস পরে আছে, গার্লটা কি কালারের ড্রেস পরে আছে, ট্রি এর কালারটা কি, ওইখানে যে বার্ডটা আছে, যে ছবিগুলো আছে বার্ডটা আছে, সেই বার্ডটা কি বার্ড, এগুলো সে ছবি দেখে মজা করে বলবে। খেলার ছলে সে কিন্তু অনেক কিছু শিখবে। বা মনে করো সেই ছবিটা প্রথমে তাকে ভালো করে দেখতে বললে এবং বন্ধ করে দিয়ে বললে, বলো এই ছবিটার মধ্যে যে ট্রিটা ছিল সেটার কালার কি ছিল, বা যেখানে ফ্লাওয়ারটা ছিল তার কালার কি ছিল, যে ড্রেসটা পরেছিল বয় বা গার্লস তার কালারটা কি ছিল। এগুলোর মাধ্যমে তার কিন্তু মেমারি গেমও খেলা হবে। এখান থেকে তার ব্রেনটা ভীষণ ভালোভাবে ডেভেলপ করবে, সে স্মরণ শক্তি ডেভেলপ করবে, বুদ্ধি বৃদ্ধি পাবে। এই সমস্ত কিছুই তার কিন্তু ভীষণ কাজে দেবে। তোমার এবং তোমার সন্তানের এর মাধ্যমে কিন্তু ভালো একটা কোয়ালিটি টাইমও কিন্তু স্পেন্ড হবে, বন্ধনও হবে দৃঢ়। এছাড়া তোমার সন্তানকে বিভিন্ন সেন্সারি গেম মানে ক্লে, স্যান্ড এইগুলো দিয়েও কিন্তু খেলতে দিতে পারো। ক্লে দিয়ে মানে বিভিন্ন রঙের ক্লে তো পাওয়া যায় আমাদের অনলাইন অফলাইন গেম সবগুলোতে, সেখান থেকে তুমি ক্লে নিয়ে এসে তার মধ্যে না বিভিন্ন শেপও পাওয়া যায়, সেই সবগুলো তাকে দিয়ে বিভিন্ন জিনিস, সেখানে ছবি থাকে, সেই ছবিগুলো দিয়ে বলবে এই ছবিটা তাকে সিংহ, অনেক কিছু থাকে, টাইগার, মাংকি, অনেক কিছু থাকে, সেগুলো দেখিয়ে দেখিয়ে বললে ক্লে দিয়ে তুমি এই জিনিসগুলো তৈরি করো। হয়তো খুব সুন্দর প্রপার এমন হবে না, কিন্তু অনেক কিছুই কিন্তু সে তৈরি করতে শিখবে, সৃজনশীল ক্ষমতাটা তার মধ্যে তৈরি হবে এইখান থেকেই, তোমার এই ছোট্ট পদক্ষেপ থেকেই। স্যান্ড দিয়ে তুমি তাকে বললে, স্যান্ডের সঙ্গে দেখবে এই বেলচার মতো জিনিস, চামচ, বালতি অনেক কিছু পাওয়া যায়, সেগুলো দিয়ে সে একটা কিছু স্যান্ড দিয়ে তৈরি করবে, সে তার মধ্যে এঁকে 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 কিছু একটা তৈরি করবে। সেটা হোক না হোক না যেমন হোক না, একটুখানি কেমন যেন ঠিক প্রপার নয় আমাদের কথা অনুযায়ী, কিন্তু অনেক কিছু সে কিন্তু তৈরি করতে শিখবে, তার মনের মাধুরী মিশিয়ে বিভিন্ন জিনিস সৃজন করতে শিখবে। এইগুলো কিন্তু ভীষণ ভালো, বাচ্চার সময় কাটানোর জন্য খুব ভালো, এবং ঠিকঠাক তার যে সময়টা সে ব্যয় করছে সেই সময়টা তার কাজে লাগছে, তাকে ভবিষ্যতের জন্য রেডি করছে, তার brain development ঠিকঠাক মতো হচ্ছে, এবং তার ক্ষতিকর দিক, বিভিন্ন যে ক্ষতিকর দিক আছে আমাদের মোবাইল বা আদার্স কোনো কিছু, সেখান থেকেও কিন্তু তুমি তোমার তোমার সন্তানকে দূরে রাখতে পারছো। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যেসব শিশুরা ছোটবেলায় ছবি আঁকার সুযোগ পাওয়া গেছে পেয়েছে, সেটা যেমনই হোক না কেন, আবারই আবারও বলছি, আমাদের বড়দের মতো প্রপার সুন্দর নাই বা হলো, ছবি আঁকতে যদি তাকে দাও তাহলে তার মধ্যে অনেক মেধাবী তৈরি হয় এবং বুদ্ধিমান হয় তারা। এটা কিন্তু গবেষণাতেই পাওয়া গেছে। বিজ্ঞানীদের মতে শিল্প চর্চা একটা শিশুকে কিন্তু ভবিষ্যতে সৃজনশীল করে তোলে, তার বুদ্ধি দক্ষতা কিন্তু বৃদ্ধি পায়, তার ভীষণ রকমভাবে সুন্দরভাবে ব্রেন ডেভেলপ হয়। এই বয়সটাই তো তাই, ছোট্ট বয়সটা কিন্তু ম্যাক্সিমাম ব্রেন ডেভেলপমেন্টটা এই সময়ই কিন্তু হয়, এবং এই ছোট্ট ছোট্ট ধাপগুলো কিন্তু তাকে পেরিয়ে নিয়ে গিয়ে সুন্দর একটা ভবিষ্যতের দিকে তুমিই পারো নিয়ে যেতে। তাই সেইটুকু সাহায্য তাকে অবশ্যই করবে বলে আমি আশা করি, কারণ আফটার অল আমরা বাবা মা দিনের শেষে সব কিছুতেই আমরা একটা জিনিসে চাই, সন্তান যেন আমাদের ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে, ভবিষ্যৎটা যেন সুন্দর হয় এবং প্রকৃত অর্থে মানুষ হয়ে ওঠে। ভালো থেকো, সুস্থ থেকো। এই যেগুলো বললাম সেগুলো মেনে চলে দেখো, তোমাদের ভালোই হবে, তোমার সন্তানেরও ভালো হবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।